এক যুদ্ধ থামতে না থামতেই আবার নতুন করে উত্তেজনা দেখা দিয়েছে ভারত ও চীনের মধ্যে। ভারতের উত্তর পূর্বাঞ্চলীয় রাজ্য অরুনাচল প্রদেশের ২৭টি স্থানের নতুন নাম ঘোষণা করে সেগুলোকে নিজেদের মানচিত্রে অন্তর্ভুক্ত করেছে চীন। এই পদক্ষেপে তীব্র প্রতিক্রিয়া জানিয়েছে ভারত। দেশটির পররাষ্ট্র মন্ত্রণালয় এক বিবৃতিতে চীনের এই দাবি প্রত্যাখ্যান করে একে অকার্যকর ও হাস্যকর বলে আখ্যায়িত দিয়েছে। এক প্রতিবেদনে এ তথ্য জানায় আনাদোলু। চীনের সিভিল এভিয়েশন মন্ত্রণালয় গেল ১১ ও ১২ মে অরুনাচল প্রদেশের ২৭টি স্থানের নাম পরিবর্তন করে তা প্রকাশ করে। এসব নামকরণ চীনা ভাষায় করা হয় এবং অঞ্চলগুলোকে বেইজিংয়ের জাংনান নামে চিহ্নিত করা হয়, যা চীন অরুণাচলকে বোঝাতে ব্যবহার করে।
可能危机分子一方的立场。
ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয় জানায়, চীন অরুণাচলের বিভিন্ন স্থানকে নতুন করে নাম দিয়ে আন্তর্জাতিক সত্যকে অস্বীকার করার ব্যর্থ চেষ্টা করছে। অরুনাচল প্রদেশ ভারতের অবিচ্ছেদ্য অংশ ছিল, আছে এবং থাকবে। এ ধরনের পদক্ষেপে কোনো পরিবর্তন হবে না। এর আগে ২০১৭ সালে প্রথম ৬টি স্থানের নাম প্রকাশ করে চীন। এরপর ২০২১ সালে ১৫টি, ২০২৩ সালে ১১টি এবং ২০২৪ সালের এপ্রিলে আরও ৩০টি স্থানের নাম ঘোষণা করা হয়। ২০২৪ সালের তালিকায় পাহাড়, নদী, পর্বত, গিরিপথ, আবাসিক এলাকা ও জমিসহ বিভিন্ন ভূ অবস্থান অন্তর্ভুক্ত ছিল। চীনা কর্তৃপক্ষ এসব স্থানের অক্ষাংশ, দ্রাঘিমাংশ, হাই রেজলিউশন মানচিত্র প্রকাশ করে। বিশ্লেষকদের মতে, চীনের এই ধারাবাহিক নামকরণ প্রচেষ্টা কূটনীতিক চাপ তৈরি ও এলএসি অঞ্চলে আধিপত্য বিস্তারের অংশ হতে পারে। তবে ভারতীয় কর্তৃপক্ষ এমন যে কোনো প্রচেষ্টাকে কৌশলগতভাবে মোকাবেলা করছে। এদিকে পাক ভারত সংঘাত পরিস্থিতিতে প্রকাশ্যে চীন পাকিস্তানকে সহায়তা করেছে, যা ভারতের জন্য আরও এক নতুন চ্যালেঞ্জ হয়ে দাঁড়িয়েছে। চীনের এই সহযোগিতার ফলে দক্ষিণ এশিয়ার নিরাপত্তা পরিস্থিতি আরও জটিল হয়ে উঠেছে। এই উত্তেজনা ভারতকে একাধিক সামরিক ও কূটনৈতিক প্রতিকূলতার মধ্যে ফেলে দিচ্ছে। রাকিব হাসান, RTV।